ফি জামানে হারুন রশিদ, ইন্নাহু কানা ফি জামানে হারুন আর রশিদ। এদের আব্বাসীদের কথিত খলিফা হারুনুর রশিদ, তার জামানার একটা ঘটনা। সে প্রায় পঁচিশ বৎসর সে কর্তৃত্ব করেছে, পঁচিশ বৎসর। এটা হলো একশো সত্তর হিজরি থেকে একশো চৌরানব্বই হিজরি পর্যন্ত সে প্রায় পঁচিশ বৎসর কর্তৃত্ব করেছে হারুন রশিদ। ইন্নাহু কানা ফি জামানে হারুন রশিদ শাবুন ফিল বাসরাতে, শাবুন ফিল বাসরাতে মুসরিফুন আলা নাফসিহি। এখানে বলা হচ্ছে এই হারুন রশিদের সময় বসরাতে একটা যুবক ছিল, শাবুন ফিল বাসরাতে মুসরিফুন আলা নাফসিহি, সে সব সময় চব্বিশ ঘন্টায় এই যুবকটা নফসের পায়রবি করত, নাউজুবিল্লাহ। কানা আহলুল বালাদ, কানা আহলুল বালাদ ইয়ানজুরুন ইলাইহি, ইয়ানজুরুন ইলাইহি বেতাহকির, বেআইনি তাহকির, বেআইনি তাহকির। কানা আহলুল বালাদ ইয়ানজুরুন ইলাইহি বেআইনি তাহকির। শহরবাসীরা, সমস্ত বসরা বসরার শহরবাসী যারা ছিল তারা সকলেই এই যুবকটাকে খুব খারাপ চোখে দেখত, নিকৃষ্ট চোখে দেখত, একটা নিকৃষ্ট লোক। সবাই জানতো যুবকটা একটা নিকৃষ্ট একটা পাপী, সে চব্বিশ ঘন্টা নফসের পায়রবি করে। তার সকলে খারাপ চোখে দেখত, কেউ তাকে ভালো চোখে দেখত না, এবং তাকে সকলে ঘৃণা করত, দেখলে সিসি করত। তার কেন? বেআইনের তাহকির লে আজলে আফালিহিল খাবিসাতে, লে আজলে আফালিল খাবিসাতে, এই কারণে যে তার নিকৃষ্ট কাজকামের জন্য, লে আজলে আফালিহিল খাবিসাতে, খবিসি কাজকামের জন্য, সে যে খবিসি কাজকাম করত এই জন্য তাকে সকলেই অত্যন্ত ঘৃণার চোখে দেখত। বলা হচ্ছে গয়রান্না কানাইজা কাদেমা শাহরুবিল আউয়াল শরীফ, গয়রান্না কানাইজা কাদেমা শাহরু রবিউল আউয়াল শরীফ, সে শুধু বারো মাসের মধ্যে এক মাস, এগারো মাস সে এই খবিসি কাজগুলি করত। গয়রান্না কানা ইজা কানা শাহরু রবিউল আউয়াল শরীফ। কিন্তু যখন এই সাইয়্যিদুশ শুহুর শাহ আজম শরীফ মাসটা আসতো, এই মাস যখন শুরু হয়ে যেত, গয়রান্না কানা ইজা কাদেমা শাহরু রবিউল আউয়াল শরীফ গাসালা সিয়াবাহু তায়াত্তারা ও তাজাম্মালা, এই মাস মোবারক আসলেই এই যুবকটা যে খবিসি কাজ করত, সে গাছসালা সিয়াবাহু, সে খুব ভালো করে গোসল করত এবং তার কাপড়গুলি পরিষ্কার পরিচ্ছন্ন করত, কাপড়গুলি খুব পাক সাফ করে পরিষ্কার করে সে ধৌত করত। তায়াত্তার তাজাম্মালা, আতর গোলাপ মাখত সে প্রতিদিন তার শরীরে। এই সাইদুস সুর সারাদিন শরীর প্রতিদিন তাজাম্মালা, সে খুব পরিপাটি হইত। এই সাইদুস সুর সারাদিন শরীফে প্রতিদিন সে খুব উত্তম করে গোসল করে তার কাপড়গুলো খুব ভালো করে ধুয়ে সে আতর গোলাপ মেখে পরিপাটি হতো। আমিলা অলিমাতান, আমিলা অলিমাতান অস্তাকরাফিয়া মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে প্রতিদিন অলিমা করত, প্রতিদিন সে অলিমা করত, অর্থাৎ মানুষকে মেহমানদারি করত প্রতিদিন। এই মাসটা আসলে সে প্রতিদিন মানুষকে মেহমানদারি করত। অস্তাকরাফিয়া মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং সে প্রতিদিন এই অলিমা মজলিসের মধ্যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার অনেক সানা শ্রবণ করত। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দামা আলা হাজাল হাল জামানান তাবিলান, দামা আলা হাজাল হাল জামানান তাবিলান, অনেক অর্থাৎ প্রতি বৎসরই সেটা করত, প্রতি বৎসর এই মাসটা আসলে সমস্ত হারাম কাজ সে ছেড়ে দিত, তবে ইস্তেগফার করে ভালো করে ওযু গোসল করে নিজেকে পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন করে কাপড় চোপড় ধুয়ে মুছে সে আতর গোলাপ মেখে এবং নিজে পরিপাটি হইত, হয়ে মানুষকে দাওয়াত দিত, দাওয়াত দিয়ে সে অলিমা করত। অলিমার মধ্যে সে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সানা মরক সে করত লম্বা সময় ধরে। সুম্মা লাম্মা মাতা, হঠাৎ একদিন এই যুবকটা মারা গেল, যুবকটা মারা গেল। সামিয়া আহলুল বালাদ হাতিফান ইয়াকুলু, সামিয়া আহলুল বালাদ হাতিফান ইয়াকুলু, সামিয়া আহলুল বালাদ হাতিফান ইয়াকুলু, সমস্ত বসরাবাসী একটা গাইবী নেদা শুনতে পেল। এই যুবকটা যেদিন মারা গেল সেদিন সমস্ত বসরাবাসী, একটা শর্ত অনেক বড়, সমস্ত বসরাবাসী একটা গাইবী নেদা শুনতে পেল। সামিয়া আহলুল বালাদ হাতিফান ইয়াকুলু, বলা হচ্ছে কি বল, উহদুরু আহলাল বসরাতে, উহদুরু আহলাল বসরাতে অসাধু জানাজাতা, হে বসরাবাসী তোমরা হাজির হও, জানাজায় শরীক হও। অলিম মিন আউলিয়াল্লাহে, অলিম মিন আউলিয়াল্লাহে, আমার একজন বিশিষ্ট অলি আল্লাহ মারা গেছে, বন্ধু মারা গেছে, একজন আমার বিশিষ্ট অলি বুজুর্গ ইন্তেকাল করেছেন। ফাইন্ন আজিজুন ইন্দি, ফাইন্ন আজিজুন ইন্দি, সে আমার কাছে অনেক প্রিয় ছিল। গাবিন নাজে বলা হলো, আহলে বসরা শুনলো, উহুদুরু আহলাল বসরাতে অসাধু জানাজাতা, জানাজে শরিক হও, উপস্থিত হও। কার জানা? অলিম মিন আউলিয়া ইল্লাহি, আমার একজন বিশিষ্ট, যত অলি আল্লাহ আছেন তাদের একজন অলি আল্লাহ ইন্তেকাল করেছেন। ফাইন্ন আজিজুন ইন্দি, আমার কাছে তিনি অতি পছন্দ প্রিয় ছিলেন। ফাদার আহলুল বালাদ, ফাহাদার আহলুল বালাদ জানাজাতাহু দাফানুহু, সমস্ত শহরবাসী জমা হইল। কোথায় এত বড় অলি আল্লাহ এখানে, আমরা তো জানতাম না, এত বড় অলি আল্লাহ ইন্তেকাল করলেন যে আমাদের জানা ছিল না, কোথায় সে অলি আল্লাহ। সকলে এসে জমা হইলেন যে অলি আল্লাহ মারা গেছে, অনেক বড় অলি আল্লাহ। সারা শহরে ঘোষণা দেওয়া হচ্ছে গাইবি নেদা, যে এত বড় অলি আল্লাহ যে শহরে আসেন এটা আমাদের জানা ছিল না। সকলে এসে দেখেন ওই যুবকটা, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন সকল মানে এই সকল তাজ্জুব হলেন, এই যুবকটা কবে অলি আল্লাহ হয়ে গেল, এই যুবক কবে অলি আল্লাহ হয়ে গেল, সে মারা গেছে। ফাদার আহলুল বালাত উপস্থিত হলো, জানাজাতাহু দাফানুহু, জানাজা শরিক হলো, ঠিক আছে, দাফন করলো। ফরাহু ফিল মানাম, ফরাহু ফিল মানাম, সমস্ত সর্ব, একজন দুজন না, হাজার হাজার সর্ব সকলে স্বপ্ন দেখলো ওই রাত্রে তাকে যখন দাফন করাইছে। ফারাহু ফিল মানাম অ ইয়ারফুলু ফি হুলালিন সুন্দুসিন ইস্তেবরাকিন, সমস্ত শহরবাসী রাত্রে স্বপ্নে দেখতেছে যে ওই যুবকটা, যে যুবকটা এগারো মাস ফিস্ক ফুজুরি কাজ করত, সেইদুস শুহুর সাল আজম শরীফ, এই মাস আসলে সে অজু গোসল করে পাকসাফ হতো, তার কাপড় চোপড় অত্যন্ত পাকসাফ করে সে দৌত করত, পরিষ্কার পরিচ্ছন্ন করত, এবং সে নিজে আতর গোলাপ মেখে মেখে কাপড় চোপড় পরে পরিপাটি হতো। এবং প্রতিদিন সেইদুস শুহুর সালাম শরীফ প্রতিদিন, একদিন দুদিন না, প্রতিদিন সে অলিমা করত নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনার সম্মানার্থে। এবং এই অলিমার মধ্যে সে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার অনেক সানা সিফত করত।
সেই যুবককে দেখতে স্বপ্নে সে জান্নাত অত্যন্ত শান শওকতে সে বিচরণ করছে, ঘুরোঘুরি করতেছে। ইয়ারফুলো ফি হুলালিন সুন্দুসিন ইস্তাবরাকিন, অনেক দামি দামি রেশমি কাপড়, সবুজ রঙের পাতলা, জান্নাতের যার প্রথম শ্রেণীর যারা তাদের মতো সে পোশাক পরিচ্ছদ পরে সে অত্যন্ত শান শওকত সে বিচরণ করতে। সুবহানাল্লাহি। ফাকিল লাহু বিমা নিলতা হাজিল ফজিলতা, সমস্ত সর্বসব স্বপ্নে জিজ্ঞাসা করলো, হে ব্যক্তি, এত বড় ফজিলত তুমি কি করে লাভ করলে? বিমা নিলতা হাজিল ফজিলতা। ফাকালা বেতাজিমে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেতাজিমে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেলাদুস শরীফ তিনি যে গ্রহণ করেছিলেন সাইদুস আজম শরীফে, সৈয়দ আদর শরীফে, আমি সেই মাস, সেই দিন, সেই তারিখ, সেই সময়গুলি আমি সম্মান করেছিলাম। এই সম্মান করার কারণে যিনি খালিক, যিনি মালিক আল্লাহ, তিনি আমাকে সম্মান করেছেন জান্নাত দিয়ে এবং কবুল করেছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এই যে মাসটা আসলো, এই মাসের কি ফজিলত? একটা ফাসেক লোক, খবিস বলা হচ্ছে তাকে, খবিস, লে আজলে আফালেহিল খাবিসাতে, তার খবিসি কাজ কামের জন্য মানুষ তাকে ঘৃণার চোখে দেখত, সিসি করত, থুতু দিত। সেই যুবকটা এ একটা মাস আসলে মাস অনেক মাসকে অনেক সম্মান করত, তাজিম তাকরিম করত। সে নিজেও অজু গোসল করে পরিপাটি থাকতো, আতর গোলাপ মেখে এবং কাপড় চোপড় পরে পরিপাটি থাকতো, এবং প্রতিদিন প্রতিদিন একদিন বাদ নেই সে অলিমা করত এবং মানুষকে দাওয়াত দিত। এবং সেখানে দাওয়াত দিয়ে তার মূল কাজটাই ছিল নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানাসুনো করা। সুবহানাল্লাহ। সে তার সাধ্য সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ সানাসিবত মর্ষে করতো। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এক মাস এখন সে মারা গেল, তো ঘোষণা দেওয়া হলো একজন ওলি আল্লাহ ইন্তেকাল করেছে, যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ অত্যন্ত সে প্রিয়, শুধু অলি আল্লাহ না, অনেক প্রিয়। তোমরা তার জানাজা শরিক হও, দাফনে শরিক হও ইত্যাদি ইত্যাদি, সবাই শরীক হইল। স্বপ্ন দেখলো, শুধু দাফন কাফন পর্যন্ত না, সে জান্নাত অত্যন্ত শান, প্রথম শ্রেণীর যারা জান্নাতি তাদের মতো শান শওকত সে বিচরণ করতেছে। সুবহানাল্লাহি।
এই সাইয়্যিদুশ শুহুর শাহ আজম এই মাসটাকে সম্মান করেছে এবং সাইয়্যিদুল সাইয়্যিদ আদর্শ বারোশো সম্মান করেছে। সম্মান করে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানার্থে ইন্তজাম দিয়েছে। যেটা হাদিসও রয়েছে, মান আজ্জামা মাউলিদি মান আজ্জামা মাউলিদি ওয়া লাইলাতু ইসনা মান আজ্জামা মাউলিদি ওয়া লাইলাতু ইসনা আশারা মিন শাহরি রবিউল আউয়াল শরীফ মিত্তিখাযি ফিহা তুআমান কুনতুল শাফিয়ামুল কিয়ামা। হাদিসও রয়ে গেছে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, মান আজ্জামা মাউলিদি, যে আমার বেলাদত শরীফের তারিখ বা বেলা শরীফ সম্মান করলো, আমি যে তার সময় নিচে যেন সম্মান করলো, ওয়া লাইলাতু ইসনা আশারা মিন শাহরি রবিউল আউয়াল শরীফ, সেটা হচ্ছে সাইয়্যিদুশ শুহুর শাহ আজম শরীফ, ওনার সাইয়্যিদুল আদর্শ শরীফ বারোশো, ওনার সম্মানার্থে ওনাকে সম্মান করলো। বেত্তেখাজি ফিয়া তোয়ামান, এই সম্মানার্থে সে মানুষকে মেহমানদারি করলো, সে মানুষকে মেহমানদারি করলো। আমায় আমি যে তাসিমক এনেছি, আমি তাসিম আনার কারণে সে সম্মানার্থে সে মেহমানদারি করলো। কুন্তুল্লাহ শাফি আমাল কেয়ামা, আমি তার জন্য কেয়ামত দিন তার জন্য আমি হাকিকিভাবে অনন্তকালের জন্য সুপারিশকারী হয়ে যাবো। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।